কালকে এই অর্কিডটা কিনছি, দেখো কি সুন্দর, কিন্তু ভয় লাগে এত সুন্দর কি থাকবে এখানে, দেখা যাক, হোপ ফর the best, তাই না? এই সবুজের মাঝে না এই কালারফুল গাছটাও কিনছি। এই নিয়ন গাছটা না সুতপা আমাকে দিছিল একটা ডাল, বুঝছো, অনেক দিন ধরে বড় হচ্ছিল না, বড় হচ্ছিল না, আমার খুব খারাপ লাগতো, কিন্তু অবশেষে মোটামুটি বেশ বড় হচ্ছে। বৃক্ষ মেলা থেকে না এই টুকটুকে লাল টবটা নিয়ে আসছি শুধু এই নিয়ন গাছটাকেই কল্পনা করে। আর এই নিয়ন গাছটায় না, নিয়ন গাছটা এই টবে এত ভালো লাগতেছে বলো, হ্যাঁ তাই না? এই যে, আর এখানে তো এই যে বোমালিয়া আনছি দুটা, আর এই যে হয় আনছি একটা। এই হলুদ টবটা না কালকে বৃক্ষমেলা থেকে বিনা ভাবি আমাকে দিচ্ছে, ভাবি এই গাছটাও দিচ্ছে। এই যে দেখো, মনস্টার আমার সবসময় খুব প্রিয়, তো আমি এই গাছটা দরদাম করতেছিলাম, ভাবি বললো ভাবি আপনাকে দেই, আর এই টবটা দিছে ভাবি। তো এটার মধ্যে না আমি আমার ব্যাম্বো ট্রিগুলো বড় বড় হয়েছে না, সবগুলো কুচির কুচির করে কেটে না এটার মধ্যে লাগায় রাখছি। এই যে দেখো। আসসালামু আলাইকুম, Dokhin'er Baranda য় তোমাদের সবাইকে জানাই অনেক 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 স্বাগত। সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা একদম ঠিকঠাক। আজকে হচ্ছে রোববার, বুঝছো তো? কালকে না প্রচন্ড গরম ছিল, বেশ রোদ ছিল, আজকেও তাই। সকালবেলা একটু ছায়া ছায়া টাইপের রোদ থাকলো, এখন কিন্তু প্রচন্ড রোদ, আর ঘামতে ঘামতে অবস্থা আবার শেষ। কয়েকদিন বৃষ্টি ছিল, বেশ ঠান্ডা ঠান্ডা ছিল, কিন্তু সারা ঘর বাড়ি প্যাচ প্যাচে ছিল, সেই এক ঝামেলা। এখন বৃষ্টি গেছে, রোদ, কিন্তু ঘামতে ঘামতে একেবারে সারা শরীর কাদা কাদা, এটা হচ্ছে সমস্যা। রান্না বান্না করতে হবে, একটু দেরি হয়ে যাচ্ছে, বেশ দেরি হয়ে গেছে অলরেডি, 12টার বেশি বাজে বোধহয় এখন। তো চলো দেখি রান্না বান্না না একটু রান্নাঘরে গিয়ে গুছাই রাখছিলাম, গুছাই নাই মানে কি রান্না করবো মোটামুটি ঠিক করে রাখছিলাম, তো এখনো সম্পূর্ণ কোটাকাটি শেষ হয় নাই, বুঝছো। সবে পেঁয়াজটা কোনো রকম করছি, যেটা আমার সবচেয়ে অপছন্দের কাজ। তো এই যে সরঞ্জাম নিয়ে চলে আসছি রান্নাঘরে, কারণ হচ্ছে রান্না করতে করতে না কিছু দেখা বা কিছু গান শোনা বা কিছু একটা করা না করলে না কেমন যেন বোরিং একটা কাজ হয়ে যায় বলো। তো এই করলাগুলো কুচাবো, করলা ভাজি করবো, ডাল অলরেডি বসায় দিছি, পেঁয়াজ কুটে ফেলছি, আর এই যে মরা মরা একটা হাঁস, শুকনা পাতলা, এই হাঁসটা রান্না করব। আর এখানে না মাছের ডিম আছে, মাছের ডিমটা রান্না করব কি না বুঝতে পারতেছি না, খাবে কি না, আমি নিজে তো খাই না, মাসাদ আহমেদ খাবে কি না বুঝতে পারতেছি না, কি করব। আর এই যে ডাল সিদ্ধ, কোটা বাছাগুলা হয়ে গেলে কিন্তু রান্না করতে বেশি সময় লাগে না। তো করলাটা কুচি করেই করলাটা ভাজি বসায় দিব, তারপরে হাঁসটা কাটবো। পেঁয়াজ তো কেটেই ফেলছি। করলা হচ্ছে অরণ্যেরও খুব পছন্দ, আমারও খুব ভাল লাগে। সিমরন নাকি আগে খেত না বিয়ের আগে, কিন্তু আমাদের বাসায় আসার পর থেকে অরণ্যকে দেখে দেখে এখন ও খায় বেশ। তবে সিমরন একটু লাল লাল করলা ভাজি পছন্দ করে। তো আজকে সিমরনের জন্যই সবসময় এখন ওর কথা মনে করেই না করি। আমরা একটু সবুজ সবুজই পছন্দ করি, কিন্তু সিমরন বলছে যে মাম্মি আমার লাল লাল করলা ভাজি ভাল লাগে, একটু ভাজা ভাজা, একটু তেল বেশি। তাই আছে না, ওগুলো যদিও চাইনিজ ডিশ রান্নার জন্য বোধহয় ব্যবহার হয়, কিন্তু আমার না রেগুলার ইউজের জন্য এত ভালো লাগে। ভাবতেছি কি আরও একটা কিনে রাখবো ব্যাস, আর সব মানে অন্য যে হানিকম দুইটা আছে, হানিকম দুইটা আছে ওইটা ব্যবহার করব। আর স্টিলের কড়াইগুলো আর যেগুলো আছে সেগুলো তুলে রাখবো বা কাউকে দিয়ে দিব, এরকম একটা মনে হচ্ছে আর কি। তো চলো, এখানে হচ্ছে তেল গরম হয়ে গেছে, আর এখানে দেখো করলা কুচি, আলু কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি সব নিলাম, একটু তেল বেশি দিলাম, এটার মধ্যেই ভাজবো। এখন না লবণ দিব না, লবণ একদম দিব হচ্ছে শেষে। করলা ভাজিটা হতে থাক, ডালটাও প্রায় হয়ে আসছে। আমি এদিকে না হাঁসটা এখন কেটে ফেলি। একদম মানে খুব শুকনা না, তবে খুব পুষ্ট না, বুঝছো, তেলও কম। যাই হোক, ওই যে কক মুরগি আছে না, কক মুরগি থেকে মনে হয় আমার কাছে অন্তত পক্ষে 100 টাইমস ভালো লাগে হাঁস। অরণ্যরা আমার খুব ফেভারেট, অগ্নি তো খাই না। এখানে আস্ত গরম মশলাগুলোর মধ্যে না পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা ভাজবো। তো পেঁয়াজটা না ভাজা ভাজা হয় নাই, তবে পেঁয়াজের থেকে যে এক্সট্রা যে পানিটা সেটা ড্রাই হয়ে পেঁয়াজটা প্রায় ভাজা ভাজার পর্যায়ে চলে আসছে। তো এই পর্যন্তই থাক। এখানে আমি আদা রসুনের পেস্ট দিলাম, হলুদ দিলাম, একটু ঝাল ঝাল করব।
বেশি মরিচ দিলাম। এটা জিরাটা না বেটে দিলে খুব ভালো হয়, কিন্তু সব সময় তো আর সুযোগ হয় না। আর এখন অনেকদিন ধরে আসলে মশলা বাটাবাটির দিকে আমি মনও দিচ্ছি না। এই যে এখন মশলাটাকে ভালো করে কষায় নিব, বুঝছো, পেঁয়াজের সাথে। নাহলে পেঁয়াজটা আবার ব্রাউন হয়ে গেলে না তরকারির রংটা জানি কেমন হয়ে যায়। এটা একটু ভাজা ভাজা হোক। এদিকে করলাতে না একটু আগে যে দেখো এখনো লবণ গলে নাই, একটু আগেই লবণ দিলাম। তো এইভাবে করে নাড়াচাড়া করে করলাটাকে না ভাজা ভাজা করে নিব। মশলাটা কিন্তু কষা কষা হয়ে মানে কষে গেছে। তো এখন আমি হাঁসটা দিয়ে নাড়াচাড়া করব, করে ঢাকনা দিয়ে কষাবো, বেশ অনেকক্ষণ কষাবো, বুঝছো। অনেকে না একদম ছোট ছোট করে হাঁস কাটে, কিন্তু আমরা যখন ঘরে যখন নিজেরা খাই না তখন আমি এত ছোট ছোট করি না, বুঝছো। মাংস আমাদের বাসায় সবারই একটু টেনে ছিঁড়ে কামড়ে এভাবে করে খেলেই সবাই সন্তুষ্ট হয়, সবাই বলতে আমি বিশেষ করে আর কি। তো এই জন্য না একটু মাংসগুলা বা কোনো কিছু যেন একদম গলে ভর্তা না হয়ে যায়, ভর্তা হয়ে গেলেই মনে করো টেস্ট একদম যেমন কার তেমন টেস্টের অবস্থা বারোটা। তো করলাটা দেখো একদম ভালো করে ভাজা ভাজা হয়ে গেছে, তো এখন নামাবো। এখন এখানে ডালের জন্য পেঁয়াজ ইয়ে করব, পেঁয়াজ লাল করব ডালে। চা, হ্যাঁ ওই যে ফ্লাক্সের চা, একটু লেবু দিয়ে ওকে চাটা দিয়ে দাও, দিয়ে তারপর তুমি সালাদ কাটো। ধরো অরণ্যকে এটার মধ্যে চা দিয়ে দাও।
জোর করে খাওয়াইছে।
ওখান থেকে লাল গ্লাস গ্লাস দিয়ে দাও। হ্যাঁ হ্যাঁ কি বললা?
হ্যাঁ, ওই যে ইয়ের সাথে, জেনারেটরের সাথে কি
আচ্ছা, মাম্মিকে তো দেখানো যাবে না, না? কালকে আমাদের রুমের একটা 3D model বানাইছো, পুরো আমাদের রুম আপনি দেখলে।
তাই? কেন দেখা যাবে না? কেন দেখানো যাবে?
এখন যাবে না কেন আসলে?
এখন কারেন্ট নেই যে, কারেন্ট আসলে দেখা যাবে।
ও আচ্ছা, কারেন্ট আসলে দেখবো। হ্যাঁ, ভাত হয়ে গেছে, ইয়ালা ভাতের।
এত নাইস।
আর এখানে এই যে হাঁসের মাংসটার জন্য না পাঁচফোড়ন একটু ভেজে ইয়ে করে আধা ভাঙা করে নিচ্ছি, পরে দিব, এখন দিব না। এখনো মাংসটাকে ভালো করে কষাচ্ছি। আর এখানে অরণ্য অফিস করতেছিল, কারেন্ট চলে গেছে। এখন দুইজনে মিলে সালাদ করতেছে, সালাদ। বালিশ শুকাচ্ছে, আজকে রোদ তো, পোড়া পোড়া গন্ধ আসতেছে, এই জন্য আমি আসলাম যে কি কি ব্যাপার দেখি তো, কিছু তো বুঝতেছি না। তার পোড়া গন্ধ আসতেছে কোত্থেকে? কাঁঠালের বিচি আর এগুলা কি কালো জিরা নাকি কি জানি বুঝতে পারতেছি না। চলো, সিমরানেরও খিদা লাগছে বলতেছে তো, ওর আবার ক্লাস আছে। এটার মধ্যে না এখন এই যে ভাজা পাঁচফোড়নকে যে ক্র্যাশ করে রাখছি না, সেটা দিলাম, দিয়ে নাড়াচাড়া করবো, করে আর কিছুক্ষণ হালকা আছে দিয়ে রাখবো। দেখো পাঁচফোড়নের এটা দেওয়ার সাথে সাথে না চেহারাটা বদলে গেছে। সব খাবার দিয়ে দিছি, এখন গোসল করতে যাব। আকাশটা এত মেঘ মেঘ করছে, দেখো ক্যামেরায় অবশ্য পরিষ্কারই মনে হচ্ছে, কিন্তু আসলে খুবই মেঘ করছে। আর আসতে যেতে না এই নিয়নটাকে দেখতেছি এই টবের মধ্যে, মানে লালের মধ্যে হালকা সবুজ, একটু গাঢ় সবুজ, কি যে অপূর্ব লাগতেছে, খুব ভালো লাগতেছে। সামান্য জিনিস, কিন্তু এই সামান্য পরিবর্তনেই না মনটা কি প্রফুল্ল হয়ে যায়। এত মাল্টিপ্লাগ দিয়ে কি হবে? তো এই যে দেখো আমার হাঁসের মাংস, এটা ধরেই নিয়ে যাই। আসো, কি করবো অরণ্য? হ্যাঁ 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 দাও। করলা ভাজি, ডাল, ডালের চামিচ আনছো? বড়টা আনো নাই? দাঁড়াও।
দিব।
পাপা দিব আরো?
না,
ও আরে, হাত দিয়ে কে খায়?
আগেই ডাল নেয়, আগেই ডাল নেয়। হ্যাঁ
তো অনেক আগেই খাওয়া হয়ে গেছে,
কে
এখন
কিন্তু নো ফুড রেজাল্ট।
আরো আরো খারাপ রেজাল্ট হয়েছে।
আরো শুকাই গেছে। কি বলে
না, দেখে তো আর শুকনো লাগবে না।
তোমার চোখে জিন্দিগি তো মোটা যাবে
আমার চোখে তো কার চোখে হয়েছে?
না, কেউ তো আর অত।
মামি?
হ্যাঁ
খুলে ফেলো।
কি হাঁসের মাংসের ব্যবসা করব? সিমরানের নাকি এত ভাল লাগছে আজকে হাঁস। অরণ্যের ভাল লাগছে? অরণ্য?
Yes sir.
হ্যাঁ
জি।
100%।
সিমরানের বেশি ভাল লাগছে মনে হয়। তুমি আগে হাঁস আগে তো হাঁস খেতাম না,
কি হাঁস মাংস খাওয়া? হুম,
করলাও খেতাম না।
করলাও খেত না আগে। তোমার পাপাও কিন্তু হাঁস খেত না আগে।
তাই কত আগে? মানে
মানে ধরো
না খেতাম না,
5-6 বছর ধরে এখন একটু খায়, আগে একদম ছুঁতোই না।
না আগে মানে অত ফেভার ছিল না, ফেভার ছিল না।
না আগে তুমি ছুঁইতাই না, এখন খাও তাও।
অভ্যাস হয়ে গেছে খাই।
হুম,
অগ্নি খায় না।
আমার তো মাংস হইলেই হলো।
না অন্য খায় না, উনি তো হাঁসও খায় না, খাসিও খায় না।
খাসিও খায় না।
মাংস এক্সেপশনালি গুড হয়, বাট খুবই
এক্সেপশনালি।
মামি এগুলো বিক্রি না হওয়ার কোনো উপায় নেই।
এটার একটাই কারণ হচ্ছে অনেকক্ষণ ধরে কষাতে হয় যে কোনো খাবার, বুঝছো, মাংস জাতীয় খাবার বিশেষ করে।
মশলাটা ঠিক হতে হবে না।
হ্যাঁ অনেকক্ষণ অল্প আছে কষালেই ওটার একটা ইয়ে আসে।
এমনি একদিন
সবজি যেমন তাড়াতাড়ি রান্না করে ফেলতে হয়।
একদিন বাটার চিকেন বানাবা।
বাটার চিকেন, আচ্ছা ইনশাল্লাহ। একদিন কেন, কালকেই বানাবো ইনশাল্লাহ।
বানাও একদিন দিয়ে তারপর।
কি দিয়ে? ব্রয়লার মুরগি দিয়ে?
এই বাটার চিকেন কিন্তু আমিও বানাতে পারি।
হুম।
তো তুমি বানাও।
মাম্মি আগে বানা, তারপরে আমি বানাবো না।
না আগে তুমি বানাও।
বানাবো?
না, দুজনে একসাথে হয় না, একটা কনসেপ্ট।
না আগে তুমি বানাও।
এতগুলো বাটার চিকেন কে খাবে পরে?
কিন্তু
আমি
না, দুজন একসাথে বানালে টেস্ট কিন্তু বুঝবা না, কম্পেয়ার করতে হবে।
না না, তো ব্রয়লার দিয়ে বানাবে নাকি কক দিয়ে?
তো তোমার উপর।
মাম্মি ব্রয়লার দিয়ে ভালো হয় বাটার চিকেন, মাংসটা সফট থাকে তো, শক্ত একটু শক্ত থাকে, ভালো লাগে না।
আচ্ছা।
দেখো
বানাতে বানাবো।
ছাদে কবুতর।
একই লাইনে সব যাতায়াত।
এই কবুতরগুলোই তো এখানে থাকে।
হ্যাঁ হ্যাঁ, এই কবুতর গুলাই এই রুমটা সর্বনাশ করে। লাইট টাইট নিবায় না, আমি এখানে আসছি, দেখো এখানে অরণ্য গান শুনতেছে আর কাজ করতেছে। আমি বললাম কি করো, বলে যে গাছের মধ্যে ভাল লাগতেছে বসে থাকতে। দেখছো আকাশে কি রকম মেঘে ডাকাডাকি অরণ্য।
5টা বাজে, আকাশ না মেঘলা। মা এখান থেকে কোথায় পাচ্ছে, আমি তো ভয় পেয়ে গেছি। এখানে মাসাদ আহমেদ ঘুমাচ্ছে, অরণ্য হাঁটাহাঁটি করে। আমি আসলাম, এগুলো না রানী ভাবি বোধহয় 2-3 দিন আগে আমাকে দিচ্ছিল, বলছিল ভাবি ছাদে এগুলা বেক করে নিয়ে যায়, তো আজকে মনে পড়ছে, চলো এগুলো বের করি। তো এটার উপরে না লাল করে কালার আসার জন্য ডিম ব্রাশ করি, তা আজকে দুধ ব্রাশ করলাম। একই হয়, দুধ ব্রাশ করলো না সেই একই কালার আসে। তারপর একটু সাদা তিল দিয়ে দিব। এখনই আজান দিবে। তিল দিলে না দেখতেও ভালো লাগে, আর খাবার সময়ও না একটা স্মেল আসে, বেশ ভালো লাগে। চলো 6-7 মিনিট পরে না এটাকে শুধু এই যে উপরের হিটটা দিব। এখন উপরে নিচে দুটা হিটই দিলাম। ফ্লাক্সের মধ্যে না বেশি করে আদা কুচি, লং, তেজপাতা দিছি, ও এখানেও দিছি। তো এখন চাটা ঢালার পরে না যখন 10-15 মিনিট পরেই যেগুলো ভিতরে দিছি না, যে আদা কুচি টুচি, সেগুলো খুব সুন্দর করে তার অ্যারোমা ছাড়তে থাকবে। ছাদের জন্য চা বানালাম। তো এই পানির জারটা আছে বুঝছো, এটাকে না কাটবো, এটা এগুলো এখানে থাকুক। চলো এটা ভিতরে নিয়ে কাটি। এটার মধ্যে না গাছ লাগাবো, কাঠগোলাপ একটা গাছ আনছি না, সেই গাছটা লাগাবো। এই যে ছুরি গরম, ছুরি বরাবর না যেভাবে করে কাটবো দেখো। ব্যাস, এখন এখানে মাঝখানে একটা ছিদ্র করলেই না এটা আমাদের গাছ লাগানো যাবে। আর এদিকে এই যে ক্যাবেজগুলো হয়ে গেছে, চলো এগুলোকে এখন মাঝখান দিয়ে না হাফ হাফ করে তারপরে বক্সে ঢুকায় ফেলি। তো এই যে এখানে এগুলো বেক করে নিলাম।
ব্যাস পানি নিতে হবে। এখানে একটা ডিভানের বেডশিট আছে, ডিভানের শিট আছে আর কি, সেটা মিনা ভাবিকে দিব। আগে এখানে একটা ডিভান করছিলাম কিছুদিনের জন্য, ওই ডিভানের অনেকগুলো বেডশিট রয়ে গেছে, তো সবগুলো ইউজ করা তো এটা একদম ইনট্যাক্ট। এত পিপাসা লাগে কেন বুঝলাম না। চলো সব রেডি। রানী ভাবি অলরেডি ফোন করছে, ভাবি কোথায়? আমি সিঁড়িতে চলে গেছিলাম, আবার ঘুরে আসছি। আজকের ওয়েদার দেখো, আর আমাদের এখানে দেখো, এই যে বাঁশ গাছ লাগানো হচ্ছে, এই গাছগুলো আনা হয়েছে এবার কৃষি মেলা থেকে, বৃক্ষ মেলা থেকে, কৃষি মেলা। কি যে উল্টাপাল্টা কথা বলি না বুঝছো, গরমে জীবন শেষ, কথাবার্তার কোনো লাইন নেই, উল্টা পাল্টা কথাবার্তা। আজকে অনেক কিছু আনা হয়েছে, ভাবি পাস্তা আনছে, মিনা ভাবি নাকি ছোলা আর মুড়ি আনবে, আর আমি তো ওই যে প্যাটিসগুলো বানায় আনছি। প্যাটিস তো না, পাফ হবে এগুলা সম্ভবত।
অনেক গরম।
অনেক গরম না আজকে?
হ্যাঁ, মনে হয় বৃষ্টি হবে, তার আগে একটা ভ্যাপসা গরম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টি হবে।
আবার ওই যে খুলনায় আমাদের বাসায়
বসেন বসেন।
ফ্যানের কাছে ফ্যানের বাতাসে তো চুল পাচ্ছে না।
হুম এই এক সপ্তাহ বৃষ্টি তো।
উনি যে এই ডায়লগটা বলে।
ডিফেন্সে চাকরি করে বসে পড়লে
আর্মি তারপরে বসে, আপনি এরকম সরাই দিলে আবার এসে বসে, সাহস বেশি।
মানে মুহূর্তের মধ্যে রক্ত খাওয়া শেষ, এমন ডেঞ্জারাস।
হ্যাঁ, আর খুব স্মার্ট, আবার এসে বসে।
কেন?
ছোলাটার টেস্টটা হয়েছে একদম ভালো, আনকমন টাইপের,
ভাবির ছোলা দেখতে খুব সুন্দর হয়েছে।
ছোলা ভুনাটা খুবই মজা, আর্মি শিখতে পারবে।
সফট হয়েছে ভালো।
আমি একদিন বানার সময় হয় নাই।
ভাবি ডিম ভুনাটা অনেক মজা হয়েছিল। ভাবি একবার ডিম ভুনা খাওয়াইছিল অনেকবার খাওয়াইছেন।
এখন না ভাবি অনেক
হ্যাঁ,
না ভাবি তো রান্না খুব সুন্দর, ভাবি রান্না খুব সুন্দর, ভাবি যত্ন করে কষায় রসায় রান্না করে।
ইনশাল্লাহ আবার খাওয়াবে। ভাবির ভুনা ভাজাটা অনেক ভালো হয়। না, এক একটা জাদু, এক একটা রান্না স্পেশালি, তার সেই রান্নাটার মতো শিখাই দিলে হবে।
ধরো দুইটা একসাথে দিয়ে দাও। মানে কি আবার?
হ্যাঁ ভাবি,
অল্প দিছি, আপনি অল্প বলছেন না? নেন ভাবি নেন,
আমারে অল্প দেন ভাবি, বুঝতে ভাবি
আর তুমি আবার কি আসছো?
অল্পই দিছি দেখো।
তার আজকে বেশি খুশি দাদিকে দেখতে না।
দোষটা কি বলে ভাবি জানেন?
তাড়াতাড়ি যান, বাকি খুঁড়ি ব্যবহার করলে সাফা হয়ে গেল খাইয়ে সব।
আজকে বাঁশ গাছ নিয়ে বিশাল প্রজেক্ট। ভাবি না ওই যে এত মজা করে পাস্তা রান্না করে আনছে, পাস্তার সাথে একটু মরিচ না হলে হচ্ছে না। এই যে দেখো ভাবি, আপনার পাস্তা এত মজা হয়েছে যে মরিচ নিয়ে আসছি। আর ইয়ে কি যেন বলে, এই ভাবি, ভাবি দেখেন না, এই হ্যাঁ তুমি খাবা?
না।
লালটাই তো সমানে তরকারিতে রাঁধতেছি, এত মজা হয় ভাবি। লাল মরিচগুলো দিছেন না?
ও আবার আমি অনেক আগে একবার কিনছিলাম,
অনেকটা এটার মতোই, কিন্তু এটার পাতিগুলি দেখতে সুন্দর না। ওটার পাতিগুলি
এটা তো ভাই ওরা যত্ন নেয় নাই, আমরা যত্ন নিলে এটা আরো ভালো হবে।
গোলাপ ফুলের সুন্দর ডিটেলস গুলো আছে, ডিটেলস গুলো এরকম করা গেল, মেরিন্ডাস করা যায়।
গাছ নিয়ে বিশাল ডিসকাশন চলতেছে।
মেরিন্ডা থেকে
এই চা নাও বাবা, এই জায়গাটা কি পরিষ্কার লাগতেছে।
ওই কলির সাথে একদিন দুদিন চিন্তা কথা।
দুইজনে পান খাচ্ছে আরাম করে, না পান খাচ্ছেন দুইজনে জোর মিলায়ে। এই দুইজন বৃক্ষ মেলার গল্প করতেছে।
হ্যাঁ, ওই যে বললাম না দাওয়াত ছিল,
এ কি পাখি কিচ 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 করে, সব লাল হয়ে গেছে। হ্যাঁ এই যে অ্যাডেনিয়াম, এই অ্যাডেনিয়ামটা আনছি কালকে বৃক্ষ মেলা থেকে। এই যে এটারই আরেকটা কালার আর কি। এগুলো এখানেই থাক, বৃষ্টি। আউ ছাদে লাইট জ্বালায় দিচ্ছে দেখো ভাই, এই যে গাছের ফাঁকে ফাঁকে। এই ভাবি দেখেন ছাদে এখন লাইট দেখছেন? এই যে লাইট দেখেন না, রাতে সুন্দর লাগবে খুব,
বিয়ে বাড়ি বিয়ে বাড়ি লাগছে।
রাতে সুন্দর লাগবে। গরম চা।
ভাই হাসছে, ভাই বিয়ে বাড়ির কথা শুনে
এই যে রাত বাজে এখন 9:15, সবাই হাঁটতেছে, সাথে আমিও হেঁটে এখানে একটু বসছি। কালকে না খাওয়ার প্ল্যান হচ্ছে আর কি, ছাদে লাইট লাগানো হচ্ছে নতুন সিস্টেমের, দেখো সেই লাইটে না খাওয়া দাওয়ার প্ল্যান প্রোগ্রাম হচ্ছে। আর এখানে ললনারা সব হাঁটতেছে। তো এই হচ্ছে আজকের কাহিনী। এই সময় আমরা না বৃষ্টি না থাকলে সবাই হাঁটাহাঁটি করি আর কি, 9টা থেকে 10টা পর্যন্ত। তো চলো যাই, আজকে ভিডিওটা এখানেই শেষ করি। দেখা হবে তোমাদের সাথে একটা নতুন ভিডিওর সাথে। তোমাদের সবার সুস্বাস্থ্য কামনা করে আজকে তোমাদের আল্লাহ হাফেজ।